রহমান রাহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ও অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় জাতীয়তাবাদী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আজকে আমরা যে দিনটিকে উদ্দেশ্য করে আলোচনা সভায় সমবেত হয়েছে, ৭ই নভেম্বর, একটি ঐতিহাসিক দিন, একটি ঐতিহাসিক প্রেক্ষাপট। আপনাদেরকে বক্তব্য শোনার ধৈর্য আছে নি? আসলে আমরা যখন সভাপতির বক্তব্য আসে সবসময় আমরা এটাই দেখি যে সবাই তখন ধৈর্য হারায় যায়, কারণ অনেক বক্তব্য শুনতে শুনতে সকলের ধৈর্য থাকে না। তো ফলে যদি ধৈর্য না থাকে তাহলে আলোচনা লম্বা করবো না, তাহলে সংক্ষেপে শেষ করবো। আর যদি আপনাদের ধৈর্য থাকে তাহলে দু একটি কথা বলবো। আমরা জানি যে ৭ই নভেম্বর ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস। বিপ্লব এবং সংহতি দিবস কেন? বাংলাদেশে এমন কি ঘটনা ঘটছিল যে বাংলাদেশে বিপ্লব এবং সংহতি দিবস আজকে আমরা এভাবে স্মরণ করি? আমরা জানি ১৯৭১ সালে ২৬শে মার্চ একটি ঘটনা ঘটেছিল বাংলাদেশের ইতিহাসে, যে ইতিহাসটি তখন বাংলাদেশের প্রেক্ষাপট আমরা সবাই জানি যে বাংলাদেশে পাক হানাদার বাহিনী ২৫শে মার্চ বাংলাদেশের নিরীহ জনগণের উপরে আকস্মাত হামলা করলো এবং সারা দেশে গণহত্যায় তারা নিয়োজিত হলো। ঠিক ওই সময় বাংলাদেশের রাজনৈতিক যে নেতৃত্ব, যিনি বাংলাদেশের সবাই বলেন আমাদের যাকে বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যাকে বাংলার বন্ধু বলা হয়, এবং যিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় না, স্বাধীনতা যুদ্ধের পূর্বে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছিলেন, এবং তার এই স্বপ্ন যখন বাস্তবায়িত হয়নি, যখন পাকিস্তান হানাদাররা তাদেরকে ক্ষমতা দিচ্ছিল না এবং বাংলাদেশের সাধারণ মানুষকে গণহত্যা করে বাংলাদেশের মানুষকে দমন নিপীড়নের ব্যস্ত হয়েছিল, ঠিক ওই সময় যে ব্যক্তিটি বাংলাদেশের মানুষকে ঐতিহাসিকভাবে একটি আন্দোলনের দিকে, একটি সংগ্রামের দিকে ধাবিত করেছিলেন, সেই ব্যক্তিটির নাম হচ্ছে জিয়াউর রহমান, যিনি ২৬শে মার্চ একজন সাধারণ সিপাহী হয়ে, একজন মেজর, উনি তখন অনেক বড় অফিসার ছিলেন, একজন মেজর সেনাবাহিনীর মধ্যে খুব বড় কোনো অফিসার না, আর উনি বাংলাদেশের কোনো রাজনৈতিক নেতা ছিলেন না, যে ওনার উপরে অর্পিত কোনো দায়িত্বও ছিল না বাংলাদেশে, কিন্তু বাংলাদেশের ইতিহাসের ঐতিহাসিক ব্যক্তিত্ব হচ্ছেন এই জিয়াউর রহমান, যিনি 1971 সালের 26শে মার্চ, যার এমন কোনো দায়িত্ব ছিল না, তিনি কিন্তু ওই সময় বাংলাদেশের মানুষ যখন দিশাহারা ছিল তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য তিনি এগিয়ে এসেছেন এবং নিজের জীবনকে বাজি রেখে তিনি স্বাধীনতার ঘোষণা করলেন। এবং তার এই স্বাধীনতার ঘোষণা থেকে যে জিনিসটি সৃষ্টি হলো, বাংলাদেশের জনগণের ভিতরে একটা সংঘবদ্ধতা সৃষ্টি হলো এবং বাংলাদেশের জনগণ পাকিস্তানি হানাদারের বিরুদ্ধে অস্ত্র ধরল এবং 9 মাস সশস্ত্র সংগ্রামের মধ্যে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করলো। এটা যেমন একটা ঐতিহাসিক দিক। তারপরে জিয়াউর রহমান কোথায়? জিয়াউর রহমান তো মুক্তিযুদ্ধ করার পরে জিয়াউর রহমান এসে রাষ্ট্রীয় ক্ষমতায় এসে কোনো মন্ত্রী মিনিস্টার হননি। তিনি কোথায় ছিলেন? উনি ব্যারাকেই ছিলেন। উনি দেশের জন্য যুদ্ধ করেছেন, যুদ্ধ করে আবার উনি ব্যারাকে ফিরে গেছেন এবং উনি ওনার নিজের যে দায়িত্ব, উনি সেনাবাহিনীকে পুনর্গঠন করার জন্যে উনি সেনাবাহিনীর একজন অফিসার হিসাবে সেই সেনাবাহিনীর মধ্যে উনি কাজ করেছেন। ইতিহাস এবং তাকে তিনি সেই বাংলাদেশের সূর্য সৈনিক, যিনি বারবার তাকে ইতিহাস ডেকে নিয়ে এসেছে। বারবার কিভাবে ডেকে নিয়ে এসেছে? এই যে ৭৫-এর 15ই আগস্ট, এই ৭৫-এর 15ই আগস্টের আগে পরে জিয়াউর রহমানের নাম কোথাও ছিল না। উনি একজন সামরিক অফিসার, উনি ওনার কর্মকাণ্ডে ব্যস্ত আছেন, উনি নিয়মতান্ত্রিকভাবে জেনারেল হয়েছেন, ওনার সিনিয়রিটিতে উনি হয়তো উপপ্রধান, সেনাবাহিনীর উপপ্রধান হয়েছেন। ওনার উপরে নেতৃত্ব ছিল না সেনাবাহিনীর ওই মুহূর্তে। তখন নেতৃত্বে কে ছিল? শফিউল্লাহ। ঠিক এমন একটি সিচুয়েশনের মধ্যে কি হলো, বাংলাদেশের ৭৫-এর শেখ মুজিবুর রহমানের সপরিবারে হত্যা সংঘটিত হলো। তিনি কিন্তু ওই মুহূর্তে কোনো দায়িত্বেও নাই, উনি একজন উপপ্রধান, উনি কিন্তু প্রধান না, প্রধান হচ্ছে শফিউল্লাহ, উনি হচ্ছে উপপ্রধান। কি হলো, ৭৫-এর পরে ৩রা নভেম্বর পর্যন্ত এই যে তিনটা মাস, ৭৫-এর আগস্টের 15ই August, August, September, October, November, এই তিনটে মাস বাংলাদেশের ইতিহাসের কালো রাত্রি বলা হয়। যখন বাংলাদেশে কে সরকার চালাচ্ছে, কিভাবে দেশ চলছে তার কোনো হদিশ নাই এবং বাংলাদেশে একটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্রে রূপান্তরিত হতে যাচ্ছে। ঠিক এমন একটি মুহূর্তে ৭ই নভেম্বরের আগে আপনারা জানেন যে ৩রা নভেম্বর বাংলাদেশের এই জেল হত্যার মাধ্যমে বাংলাদেশের জাতীয় চার নেতাকে হত্যা করা হলো জেলখানার ভিতরে এবং তার পরবর্তীতে জিয়াউর রহমান, যাকে কারা অন্তরীণ করা হলো এবং খালেদ মোশাররফের নেতৃত্বে সেনাবাহিনীতে সামরিক আইন জারি করা হলো এবং দেশের রাষ্ট্রীয় ক্ষমতার পরিবর্তন ঘটানো হলো। ঠিক এমন একটি প্রেক্ষাপটে আবার জিয়াউর রহমান আবির্ভূত হলেন সিপাহী জনতার আন্দোলনের মধ্যে দিয়ে, বিপ্লবের মধ্য দিয়ে। তিনি তাকে সিপাহী জনতা মানুষ তাকে ঘর বন্দি দশা থেকে